Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নমুনা ৩। সো আজকে আমি এটি নিয়ে আলোচনা করব। সো আজকে আমি অ্যাসাইনমেন্ট নমুনা ৩ যে বিষয়টা হচ্ছে, আমাদের চারপাশে অসংখ্য বৈচিত্র্যময় জীবের বৈশিষ্ট্য আলাদা হয় কেন? সো জীবের বৈশিষ্ট্য আলাদা হয় কেন, আজকে আমি এটার যে নমুনা অ্যাসাইনমেন্টের উত্তর সেটা নিয়ে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। সো দেখো, নমুনা উত্তর। আমাদের চারপাশে অসংখ্য বৈচিত্র্যময় জীব বিদ্যমান রয়েছে। এ সকল জীবের বৈশিষ্ট্য ও গঠন ভিন্ন ধরনের হয়। জীবসমূহ বিবর্তন প্রক্রিয়া এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে যাবার সময় কিছুটা পরিবর্তন ঘটে, কিছু লক্ষ লক্ষ বছর ধরে। কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে ছোট ছোট পরিবর্তন ঘটতে ঘটতে এক পর্যায়ে আলাদা বৈশিষ্ট্যের নতুন জীব দেখা যায়, যা আদিপুরুষ থেকে সম্পূর্ণ আলাদা। অর্থাৎ বিবর্তন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন জীবের মধ্যে বৈচিত্র্য দেখা যায়। এই বৈচিত্র্য পরিবেশগত, প্রজাতিগত এবং জিনগত কারণে হয়ে থাকে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে অন্য একটি অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে তোমাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। সো আজকে পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।